আমাদের তরুণ রাজনীতিবিদ ভিপি নূর তার চালাকি ফাঁস করে দিয়েছেন এই যে ছাত্রদের সমন্বয়কারী তরিকুল। গতকালের পত্রিকায়, গতকাল মানে আজকের পত্রিকা সোমবার, আজকের পত্রিকায় দেখলাম তরিকুল ভিপি নূর সম্পর্কে অনেক কথাই বলেছেন। ভিপি নূর প্রথম চমক সৃষ্টি করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি হয়ে আওয়ামী লীগ বিএনপি ধারার রাজনীতি থেকে বেরিয়ে এসে একটা চমক দেখিয়েছিলেন তিনি। কিন্তু এখন ভিপি নূর নিয়ে তার চেহারা উন্মোচন করেছেন তরিকুল। তিনি বলছেন যে এই যে ভিপি নূর, তিনি হচ্ছেন একটা ফ্যাসিস্ট, কর্তৃত্ববাদী, এবং তার এই কর্তৃত্বের কারণে তার দল ছেড়ে চলে গেছেন, পদত্যাগ করেছেন আসিফ যিনি এখন উপদেষ্টা, নাহিদ যিনি উপদেষ্টা, আক্তার হোসেন, মানে সবাই এই যে ভিপি নূরের ছাত্র অধিকার পরিষদ, সবাই এইসব পরিষদে ছিলেন তারা আগে, কিন্তু তার এই অত্যাচার কর্তৃত্ববাদের কারণে তারা সবাই তার দল ছেড়ে চলে আসেন। কিন্তু এখন দেখা যায় আসিফ নাহিদরা ক্ষমতায়, আক্তার হোসেনরা যে ক্ষমতায় যাওয়ার পর এখন তিনি আবার তাদেরকে নিজের লোক বলে দাবি করতেছেন। হ্যাঁ, আসিফ তো ওই আমাদের অমুক সভাপতি ছিল, নাহিদ আমার সাথে ছাত্র সংসদের অমুক ছিল, অর্থাৎ তিনি সুবিধা নিতে চাইতেছেন অনেকটা, তাদের মানে কে বিক্রি করতে চাইতেছেন এরকম। এখন কথা হচ্ছে তরিকুল বলতেছেন যে নূরের স্বভাব হলো মানে একক কর্তৃত্ব এবং গণতন্ত্র হরণ করতে তিনি খুব পছন্দ করেন। দলের ভিতরে কোনো গণতন্ত্র নাই। অনেক ছেলে মেয়ে আছে যারা অনেক কষ্ট করছে এই সংগঠনের জন্য, টিউশনি করছে, জেল খাটছে, অথচ তার কারণে মানে কেউ থাকতে পারে না। তিনি খুশি মতো, তার খুশি মতো দল পরিচালনা করতে চান, মানে মত প্রকাশের স্বাধীনতা থাকে না। এবং তার এই যে ভিপি নূরের চালাকি এবং ওই যে অন্যদের ঘাড়ে কাঁঠাল ভেঙে খাওয়ার যে প্রবণতা, এবং ওই যে এখন যারা ছাত্ররা যারা হিরো হয়েছে তাদেরকে বিক্রি করার প্রবণতা, তিনি বারবার বলতেছেন ওরাদেরকে ওই যে ৯ দফা দিছিল ওইটা তো মানে আমার কাছ থেকে আসছে, আমি সাহায্য করছি, ওরা আমার দলে ছিল, হ্যাঁ আমার ছাত্র সংসদে ছিল, এটার বলার মানে কি? এবং এইগুলোতে তার এই বক্তব্যের দুর্ঘসন্ধি বুঝতে পেরে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি লিখতে বাধ্য হয়েছেন যে তিনি কোনো দলের সাথে সংশ্লিষ্ট তা নেই তার, অর্থাৎ যাতে তার গাড়ি কেউ কাঁঠাল ভেঙে না খায়। এবং এই ভিপি নূরের এইসব চালাকি, তার যে কর্তৃত্ববাদীর কারণে শোনা যায় রেজা কিবরিয়া তার সাথে ছিলেন, কিবরিয়া সাহেবের ছেলে, তিনিও পালাইছেন। এখন এই নূরের তো বিভিন্ন অভিযোগ আছে, ওইদিকে ইসরায়েলের গোয়েন্দা সংস্থার সাথে মিটিং ফাটিং কইরা দুবাই, ঠিক আছে, এবং এখানে বিশ্রী অবস্থা, এবং মানুষ অনেকে তাকে বিশ্বাসঘাতক বলছে, এবং যে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তো এটা তো ডেঞ্জারাস একটা ব্যাপার। এখন তিনি একবার শেখ হাসিনারে গালি দেন, আবার একবার মাও ডাকেন, পা ধরে সালামও করেন, একবার বলেন আমি ছাত্রলীগ ছিলাম, আবার এখন আরেক নতুন তিনি টেকনিক, মানে কথায় কথায় হুঙ্কার দেন, চোখ রাঙান এই সরকারের বিরুদ্ধেও। এখন তার কি শক্তি? তার তো দলের কোনো অস্তিত্বই নাই, তার কয়টা ভোট আছে? অনেকে মনে করেন যে উনি শুধু চাপাবাজি করেন, অর্থাৎ তিনি হচ্ছেন অনেকটা খুবই চালাক প্রকৃতির, ধূর্ত প্রকৃতির লোক, মানে কথাবাজ। তো কথা দিয়ে তো শুধু রাজনীতি হয় না, এবং আস্তে আস্তে তার মুখ উন্মোচন হচ্ছে। সবার একটা সফট কর্নার ছিল একসময়, যে এই লোকটা প্রতিবাদ করতেছে, আওয়ামী লীগ সরকার তারে মারতেছে, যেখানে যায় সেখানে মার খায়, ঠিক আছে, তারপরে ধইরা পিটাইতেছে, তারে রিমান্ডে নিচ্ছে, মানে সবার একটা মায়া ছিল তার প্রতি। কিন্তু এখন দেখা যায় না, সে নিজেই বলতেছে ফ্যাসিস্ট, নিজেই বড় ফ্যাসিস্ট, নিজেই কর্তৃত্ববাদী। এখন এইগুলো তার দলের লোকেরা যার তার সাথে এতদিন চলছে তারাই বলতেছে, এবং দেখা যায় তার দলে সবাই খালি বাইরে যেতেছে, তো নিশ্চয় তার মধ্যে প্রবলেম আছে। তো এখন কথা হচ্ছে, আপনি যে বড় বড় বক্তৃতা দেন, আগে নিজে বিশ্বাস করেন কিনা, নিজে চর্চা করেন কিনা, এগুলো দেখা দরকার। কারণ এগুলো না দিলে মানে ওই রকম ধাপ্পাবাজি করে, বড় বড় বক্তৃতা চাপাবাজি করে মানে রাজনীতি বেশি দিন টিকা যায় না। অতীতে কেউ এরকম টিকতে পারে নাই। আপনার কাজ প্রমাণ করবে যে আপনি কি। আপনি গণতন্ত্র দলের ভিতরে যদি ঠিক না রাখেন, আপনি দেশকে কি গণতন্ত্র দিবেন? আপনি চোখ রাঙাইতেছেন, এখন তো আপনার দিকে আপনার সাথে যারা ছিল তারা চোখ রাঙাইতেছে, বলতেছে আপনি ঠিক নাই। তো যাই হোক, আশা করি সবাই নিজের ভুল বুঝতে পারবেন এবং বাংলাদেশের মানুষের কল্যাণে সবাই নিয়োজিত হবেন।